জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেয় হাইকোর্ট। চিন্ময়ের জামিন প্রসঙ্গে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এ নিয়ে অন্তর্বর্তী সরকারকে সাবধান করে কড়া বার্তা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
স্বীকার করেই দেয়া হলো। শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ইন্টারিম সাবধান।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমানে এমন এক বিশ্ব পরিস্থিতি যেখানে যুদ্ধ প্রস্তুতি না নিয়ে রাখাটা আত্মঘাতী।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে এই ভিডিওটি। খুবই রহস্যে ঘেরা সেই ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। দর্শক, হাসনাত আবদুল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিনভাবে দোষারোপ করছেন, কেন করছেন সেই দোষারোপ এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং কি এই হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, এই খবর আপনাদের তুলে ধরছি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দেখুন।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেয় হাইকোর্ট। চিন্ময়ের জামিন প্রসঙ্গে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এ নিয়ে অন্তর্বর্তী সরকারকে সাবধান করে কড়া বার্তা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
গেল বছরের 25 অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। এর কয়েকদিন পর 31 অক্টোবর চাঁদগাঁও মোহরা ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ খান বাদী হয়ে তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেন। এ মামলায় আসামি করা হয় আরও 18 জনকে। ওই বছরের 22 নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরও একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত 25 নভেম্বর ঢাকা থেকে গ্রেফতার করা হয়। পরদিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এদিকে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেদিন চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময়ের অনুসারীদের সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফ অবশেষে নানা জল্পনা কল্পনার মাঝে প্রায় 6 মাস পর চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেয় হাইকোর্ট। তবে চিন্ময়ের জামিন প্রসঙ্গে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের এই মুখ্য সংগঠক বলেন, চিন্ময়ের জামিনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করেন না তিনি। চিন্ময়ের ঘটনার শুরু থেকেই ভারতীয় আধিপত্যবাদ এদেশের উপর অন্যায় প্রভাব বিস্তারের চেষ্টা করছে।
1 মে নিজের ভেরিফাইড আইডি থেকে দেয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, চিন্ময়ের জামিনও কি সেই চাপের কাছে নতি স্বীকার করেই দেয়া হলো? শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ইন্টারিম সাবধান, আলিফের রক্তের উপর দাঁড়িয়ে ভারতীয় আগ্রাসনের রাস্তা উন্মুক্ত করলে পরিণতি ভালো হবে না। এর আগে রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দিয়েছেন হাইকোর্ট। তার জামিন প্রশ্নে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। একই দিনে চিন্ময় কৃষ্ণ দাসকে হাইকোর্টের দেয়া জামিন আদেশ স্থগিত করেন চেম্বার জজ আদালত। পরে হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করে আদেশ প্রত্যাহার করে নেয় চেম্বার জজ আদালত। একই সঙ্গে জামিন স্থগিতের আবেদন শুনানির জন্য আগামী রবিবার দিন ধার্য করা হয়েছে। ওই দিন চেম্বার জজ আদালত চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর বক্তব্য শুনবেন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমানে এমন এক বিশ্ব পরিস্থিতি যেখানে যুদ্ধ প্রস্তুতি না নিয়ে রাখাটা আত্মঘাতী। যুদ্ধে পরাজয়ের কোনো অপশন নেই মন্তব্য করে বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে তিনি আরও বলেন, উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলছে বাংলাদেশ বিমান বাহিনী। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিমান বাহিনীর ঘাঁটি বীরউত্তম এ কে খন্দকারে বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক বিশেষ মহড়া আকাশ বিজয় 2025। যুদ্ধ বিমান, পরিবহন বিমান, helicopter, unmanned aerial vehicle, radar ও অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সংশ্লিষ্ট ইউনিটগুলো মহড়ায় অংশগ্রহণ করে। মহড়া শেষে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস।
সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে এবং
বলেন, বিশ্ব পরিস্থিতির বিবেচনায় যুদ্ধের প্রস্তুতি রাখা প্রয়োজন।
আপনাদের প্রস্তুতি দেখে অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
নিরাপদ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য বিমান বাহিনীর প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
বর্তমান বিশ্বের দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ ও অনুশীলন অপরিসীম গুরুত্ব বহন করে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ নিয়মিতভাবে বহুমাত্রিক প্রশিক্ষণ কার্যক্রম ও অনুশীলনে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে যুগোপযোগী করতে সদা সদা সচেষ্ট রয়েছে, যা এই মহড়ার মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট হয়েছে।
আজকে আমরা এই অনুষ্ঠানে কথা বলবো ভারত এবং পাকিস্তানের যে চলমান যে উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে এবং বিভিন্নভাবে ছড়ানো হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাচ্ছে, এরকম একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আপনারা জানেন যে ভারত সীমান্তে পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়, সেই সন্ত্রাসী হামলার পরে দুই দেশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করে। আমরা এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবার জন্য যুক্ত করব পাকিস্তান মুসলিম লীগ শেরে বাংলার চেয়ারম্যান এবং তিনি একজন পাকিস্তানের মানবাধিকার কর্মী বাচ্চু আব্দুল কাদের দেওয়ান। আমরা বাচ্চু আব্দুল কাদের দেওয়ান ভাইকে আমাদের সাথে যুক্ত করব এবং তার কাছ থেকে জানবার চেষ্টা করব যে আসলে এই মুহূর্তে পাকিস্তান ঘিরে বা ভারত পাকিস্তান ঘিরে যে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে কিংবা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, সেটি আসলে তিনি পাকিস্তানের একজন মানবাধিকার কর্মী হিসাবে বা একজন অ্যাক্টিভিস্ট হিসাবে কিভাবে দেখছেন?
জি জি, আমার পার্টি হচ্ছে পাক মুসলিম অ্যালায়েন্স দিওয়ান, ঠিক আছে। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি ইনশাল্লাহ যে ইন্ডিয়া যে এখন যে আমাদের পাকিস্তানের উপরে তাকায় আছে যুদ্ধ করার জন্য, ওনাদের এটা ভুল ওনাদের। ইনশাল্লাহ পাকিস্তানের ফৌজ ইনশাল্লাহ এখন পাওয়ারফুল আছে আর পাকিস্তান অনেক শক্তিশালী আছে। ইন্ডিয়া কখনো ইনশাল্লাহ পাকিস্তানকে দাবাতে পারবে না। আর পাকিস্তানের সাথে মোদি শোনো, আমরা পাকিস্তানি বাঙালি, আমরা ৭১-এ ৬৫ সনে তোমাকে এম এম আলমে সবকিছু দেখাইছে যে তোমার কয়টা জাহাজ এক মিনিটের ভিতরে তছনছ করে সে পাকিস্তান আয়া পড়ছে। তো ওনার এটা ভুল, উনি যে যে করতেছে মোদি, এটা অনেকই ভুল। তো ইনশাল্লাহ আমাদের পাকিস্তানের ফৌজ এখন অনেক শক্তিশালী আছে।
এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার সেনাবাহিনীকে সর্বোচ্চভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন এবং আপনাদের পাকিস্তানের আপনাদের তথ্যমন্ত্রী থেকে জানানো হয়েছে যে পাকিস্তানে যে কোনো সময় ভারত হামলা করতে পারে।
তো আমরা
তো সেই ব্যাপারে আসলে আপনারা পাকিস্তানের এই জায়গা থেকে কোনো ধরনের আতঙ্কে আছেন কিনা?
আমরা রেডি আছি। ইন্ডিয়া যে বলছে আমাদেরকে হবে হামলা করবে, ঠিক আছে, আমরাও ইনশাল্লাহ আমরাও রেডি আছি, দাঁড়ায় আছি।
জি,
যদি ইন্ডিয়া হামলা করে তো আমরা তো এইভাবে ছেড়ে দেবো না। আমার ফৌজ, আমাদের পাকিস্তানের ফৌজ ইনশাল্লাহ সব জায়গায় রেডি আছে। যদি ইন্ডিয়া কোনো শয়তানি করে আর হামলা করে তো আমরা তাদেরকে তাকে দেখা দেবো। এখন ইনশাল্লাহ পাকিস্তান মোটর জবাব দেওয়ার জন্য আমাদের ফৌজ রেডি আছে ইনশাল্লাহ থাকবে।
আপনারা পাকিস্তান যেমন পারমাণবিক শক্তিধর দেশ, ঠিক তেমনি ভারতও হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ।
হ্যালো,
তো সেই ক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি একটা সংঘাত তৈরি হয় বা যুদ্ধ তৈরি হয়, তাহলে সেটা দুই দেশের জনগণের জন্য আসলে কি ভালো হবে?
হ্যাঁ দেখেন পাকিস্তান মাশাআল্লাহ এটমি, পাকিস্তান জনগণের জন্য ভালো হবে না। আমরা মুসলমান, আমরা যখন কলমা পড়ি তো আমরা কাউকে ভয় করি না আল্লাহর সেবা। তো আমরা তার ইন্ডিয়ার কখনো ইনশাল্লাহ ভয় করবো না। মোদিকে মোটো ইনশাল্লাহ জবাব দেবে যে মোদি কখনো পাকিস্তানের উপর হামলা করার চেষ্টা করো না, তোমাকে ফিরে যেতে হবে ইনশাল্লাহ। আর এখন তো মাশাআল্লাহ আমাদের বাংলাদেশ পাকিস্তান আমরা ভাই ভাই, আমরা আগেও এক ছিলাম, কিছু কারণে আমাদের কিছু এদিক সেদিক হয়েছে, তো ইনশাল্লাহ আমরা তাকে জবাব দিতে রেডি, প্রস্তুত আছি ইনশাল্লাহ।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আপনার কাছে কেন মনে হচ্ছে যে ভারতের সাথে যুদ্ধ বাঁধলে পাকিস্তান জয়ী হবে, এটা আপনার কাছে কেন মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব রহস্য সেই ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।